তোমাদের নানা মসজিদে নববীতে আছেন, তোমাদের নানার কাছে নিয়ে দেখাও, তোমার নানা এটার সিদ্ধান্ত দিয়ে দিবে। আপনাদের অসুবিধা হইতেছে? হযরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা, হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই মিলে আনন্দ চিত্তে খুশিতে এবার নানার কাছে এবার লেখা নিয়ে দৌড় দিলেন। কার আগে কে যাবে? ছোট ভাই বড় ভাইয়ের আগে নানার কাছে চলে গেল। সুবহানাল্লাহ। নানা ভাই, নানা ভাই, নবীজি খুশি হয়ে গেলেন, আমার দুই নাতি খুব আনন্দ চিত্তে আমার কাছে চলে এসেছে। নবীজি এবার দেখলেন দুই ভাইয়ের মধ্যে প্রতিযোগিতা, কার আগে কে নবীজিকে লেখা দেখাবে। নবীজি বোঝার কোনো বাকি রইল না। হাসান হুসাইন, তোমরা শান্ত হও। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নানা, নানা ভাই, আমার লেখাটা দেখেন কেমন হয়েছে আমার লেখাটা। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নানা ভাই, আপনি আমার লেখাটা দেখেন, আমার লেখাটা কেমন হয়েছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বললেন, নানা ভাই, আমার লেখাটা ভালো হয়েছে, বেশি সুন্দর হয়েছে, না আমার ভাই হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর লেখা বেশি সুন্দর হয়েছে? নবীজি একবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে তাকান, আরেকবার হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে তাকান। নবীজির এই দুই নাতি, এই দুই নাতি নবীজির পুরা শরীর মোবারকের দৃশ্য নবীজিকে দেখা, ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দুই নাতিকে দেখা মানে আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিনকে দেখা। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন নবীজির উপরের অংশের সুরত বেশি পেয়েছেন, আরেকজনের নিচের অংশে বেশি সুরত বেশি পেয়েছেন। এই জন্য বলা হয়েছে দুই নাতিকে দেখা মানে আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিনকে দেখার স্বাদ পেয়ে যাবে। নবীজি দুই নাতির দিকে তাকান, কি সিদ্ধান্ত দিবেন? ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর হাবিব।
জীবনে সূরা নজম জীবনে একটা কথা নিজের ইচ্ছে বলেন নাই, একটা কোনো কিছু সমর্থন নিজের ইচ্ছায় দেন নাই, কোনো কাজ নিজের ইচ্ছায় করেন নাই, সম্পূর্ণ সমস্ত কথা কাজ সমর্থন আল্লাহর ইশারা ছাড়া নবীজি নিজের ইচ্ছায় জীবনে একটা কথাও বলেন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য নবীজির বাণী হাদিসও ওহী, 30 পারা কোরআনুল কারীম সেটাও ওহী। কোরআনকে বলা হয় ওহী মাতলু, আর হাদিসকে বলা হয় ওহী গায়র মাতলু। নবীজি কি সিদ্ধান্ত দিবেন, কোন নাতিকে কষ্ট দিবেন? নবীজি চিন্তা করলেন, আমি যদি হুসাইনের লেখা সুন্দর বলি তাহলে আমার নাতি হাসান কষ্ট পায়, হাসানের লেখা যদি বলি ভালো তাহলে আমার হুসাইন কষ্ট পায়। একজনকে বললে আরেকজন কেঁদে দিবে। আমি রাহমাতুল লিল আলামিন হয়ে আমার এই দুই নাতির কারণ ধরে আমি কষ্ট দিতে পারি না। যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে কোনো ফয়সালা হবে না ততক্ষণ পর্যন্ত আমি নবী রাহমাতুল লিল আলামিন নিজের ইচ্ছায় 5 সেকেন্ড আমি নির্ণয় করতে পারি না। সুবহানাল্লাহ। নবীজিও করেন নাই। এই অবস্থার মধ্যে দুই নাতি নবীজির দুই পাশে লেখা নিয়ে বসে আছেন, নানা সিদ্ধান্ত দিবেন, কার লেখাটা ভালো, কে প্রথম কে দ্বিতীয়, নানা সিদ্ধান্ত দিবেন। নবীজি কোনো সিদ্ধান্ত দেন না। এমন সময় মানুষের সুরতে আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে ডেকে বললেন, ও জিব্রাইল, যাও যাও, আমার বন্ধু নাতিদের নিয়ে সামনে বসে আছে রে জিব্রাইল, আমি আল্লাহর পক্ষ থেকে যাও, আমি আল্লাহর পক্ষ থেকে আজকে আমার বন্ধুর নাতিদের 5 সেকেন্ড আমি আল্লাহ নিজে নির্ধারণ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। কি সিদ্ধান্ত আল্লাহ দেন দেখেন। জিব্রাইল আলাইহিস সালাম আসলেন একটা জান্নাতি ফল নিয়ে, মনে করেন একটা আপেল নিয়ে আসলেন অথবা একটা আনার নিয়ে আসলেন। আমরা যে মার্বেল খেলছি না আগে, মার্বেল খেলার মতো আপনার ওই দুই নাতির লেখা নবীজি বললেন, জিবরাইল আলাইহিস সালাম দেখাই দিতেছেন, দুই নাতিকে বললেন আপনারা সামনে যান। সামনে গিয়ে দুই নাতি দুইজনের লেখা সামনে নিয়ে পিছনে বসে আছে পাশাপাশি রেখে, আর এই দিক দিয়ে নবীজি আছেন, জিবরাইল আলাইহিস সালাম ফল নিয়ে আপনার পিছনে চলে গেলেন।
নবীজি নাতিদের পাশে আছে। এখন দুইটা লেখা, দুইটা সিল কিন্তু এক পাশে একেবারে পাশাপাশি আপনার কাছাকাছি লাগানো আছে। এখন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নাতিদের আজকে কে প্রথম কে দ্বিতীয় সিদ্ধান্ত হবে ইয়া রাসূলুল্লাহ, যে যার লেখার উপরে আমি ফলটা ছেড়ে দিব, যার লেখার উপরে ফলটা পড়বে সে হবে প্রথম। জোরে বলেন সুবহানাল্লাহ। যার লেখার উপরে ফলটা যাবে না সে হবে দ্বিতীয়। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন নাতিদের সাথে বসা, পাশে বসা। ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অল্প বয়সের শিশু, চিন্তিত হয়ে গেলেন, আমার লেখার উপর যদি ফলটা না আসে তাহলে আমি হেরে গেলাম। আর আমার একজন আরেকজন এই মন্তব্য করতেছে, জানি না কার লেখার উপর ফলটা আসে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নির্দেশে পিছন থেকে এবার মার্বেলের মতো আপনার এই জান্নাতি ফলটা ছেড়ে দিলেন। ফলটা যখন দ্রুত বেগে যাইতে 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 যখন দুই আল্লাহর হাবিবের দুই নাতি ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার লেখার কাছে গেল, ফলটা মাঝখানটা দুই টুকরা হয়ে দুই লেখার উপর দুই খণ্ড পড়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী নন্দিনী মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্তরে কষ্ট দিতে চান নাই, নবীজিও চান নাই, কাকে কষ্ট দিব, একজনকে বললে আরেকজন কষ্ট পাবে। আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নিলেন, আমি আল্লাহ আহলে বায়াত নবীর নাতিদ্বয় দুইজনকে আমি আল্লাহ কষ্ট দিতে পারি না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আহলে বায়াত কি জিনিস দেখেন, কত সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিন দুইজনের মান এবং সম্মান সমুন্নত করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন দুইজনকে জান্নাতের সমস্ত পুরুষদের সর্দার বানিয়ে দিয়েছেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এদের সাথে যাদের সম্পর্ক ভালো থাকবে কিয়ামতের ময়দানে, এমনি তো আপনার কথা আছে, যার সাথে যার ভালোবাসা তার সাথে তার কি হাসর। আহলে বায়াত নবীর বংশধর, ওলিয়া উলিয়া ওলামায়ে কেরাম, এদের সাথে, সুফিদের সাথে, ওলিদের সাথে, আল্লাহ ওয়ালাদের সাথে যাদের সম্পর্ক উঠা বসা বেশি থাকবে, কিয়ামতের ময়দানে তাদের পতাকা তলেই আল্লাহ জায়গা করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমরা যতদিন বেঁচে থাকি আল্লাহর হাবিবের মহব্বত, আহলে বাইতের মহব্বত, ওলি আল্লাহদের মহব্বত, ওলি আল্লাহ সুফিদের সোহবতে, আল্লাহ ইমানের হালতে, আল্লাহর হাবিবের আদর্শ অনুযায়ী আমাদের জীবন গড়ার তৌফিক দান করেন। সবাই বলুন আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির।